আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? হয় সেদিন যে মোকালমোয়া গেছিলাম, কইলাম যে আপনাদের কাছে, তো ওইখানে ভাগ্নির বাড়িতে গেছি। ভাগ্নির বাড়ি হলো মোকালমোয়ার থেকে যে জায়গায় থাকে ওই জায়গার নাম হলো চাউল খোয়া। তো চাউল খোয়ার থেকে ওই বাড়িতে গেছি, যাইয়া খাবার দাবার করার পর পরে সবাই কইলো যে এনে হলো একটা রিসোর্ট আছে, গঙ্গা যমুনা রিসোর্ট। তো কইলাম তাহলে যাই চলেন, যাই বেড়াই আসি। আমি যেহেতু যে বাড়িতে গেছি ওই বাড়ির খাবার দাবার আমি কোনো কিছু ভিডিও করি নাই, সম্ভব ছিল না খাবার দাবার ভিডিও করা। আর আপনারা তো সবাই বুঝেন, তো মানে সবাই তো সব কিছু পছন্দ করে না। তো ওই যে ওনারা দেখাইছে, আমরা ওনাদেরকে চিনি না, পরে জিগাইলাম কি কি দেখলেন কি, পরে ওনারা হাসতেছে আর কইতেছে খাবার বস্তু কিনে নিয়ে যান, পানি নিয়ে যান, ঘুরেন আর দেখেন। তো আমরা এই যে এনে কাউন্টারে এসে আমরা টিকিট নিতেছি। এই যে আমার হাতের অবস্থা দেখেন কেমন কালো। আমি যখনই তার মানে ডালিম ভাঙি, বাচ্চারা ডালিম ভাঙিয়ে দিই, তখনই আমার হাতের অবস্থা এরকম খারাপ হয়ে যায়, যার জন্য আমার ডালিম ভাঙতে ইচ্ছে করে না, লেত্রা হয়ে যেত। ওই যে বাচ্চা দৌড়ে যে গাড়িতে উঠছে, তো গাড়ি চার্জে দিছে, চার্জ নাই আর কি। আমরা তো অল্প টাইমের জন্য গেছি আর কি। তো বাচ্চার ভীষণ মন খারাপ হয়ে গেল গা, যে আমি গাড়ি চালাইতে চাইতেছি, আমার চালাইতে দিল না। তো আমি বললাম যে চার্জ নাই, তার মানে যেহেতু চার্জ দেয়া ই করে। তো ওই যে লাইফ জ্যাকেট যে দেখতেছি, ওই যে পানি বোর্ড দেখে আমার জুবিনদার কথা মনে পড়ছে। এই বস্তুগুলা দেখলে তার মানে ওই জ্যাকেটটা দেখলে আমার বারবার মনে পড়ছিল। পরে এই সাইডে ঘুরে দেখি জুবিনদার ফটো লাগানো আছে, এখানে চলেন যাই আগাইয়া। এই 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 জুবিনদা মনে হয়েছিল, আমি লাইনে দেখলাম মনে হলো যে একদম মানুষটা বাস্তব এনে দাঁড়ায় রয়েছে। লাইফ জ্যাকেট দেখার পর ওইদিকে তাকাইছি, অমনি জুবিনদার ফটো দেখছি, আমার যে কেমন খারাপ লাগছিল। আমি তার মানে মানে আপনাকে কয়া তার মানে বুঝাইতে পারবো না আর কি। মনে হয়েছিল যে ওই সেই জায়গায় আমি গেছি, সিঙ্গাপুরের মনে হয় এরম মানে একটা এরম ভাব এসে গেছিলো আমার আর কি। পানি ওইখানে, লাইফ জ্যাকেট ওইখানে, এদিকে অপর সাইডে আবার জুবিনদা। তো ভিতরে যাইতেছি লাহে লাহে। তো বন্ধুরা কে কোন জায়গার থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে please like comment share follow করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আমার তো সর্দি, তারপর আমি ভয়েস দিতেছি। এই যে ছোট ছোট পুলগুলা পার হয়ে যাইতেছি, কি যে ভালো লাগছিল আর কি। আমি যতটুকু দেখলাম পার্কটা এত বড় এত বড়, তার মানে মানে আমি বুঝা তার মানে তাল পাইলাম না আর কি। আমি ভিডিও নিতে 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 তারপর অনেক লম্বা হয়ে গেছে, পাঁচ মিনিটের বেশি হয়ে গেছে ভিডিওটা। তারপরে ভাবলাম যে না, এই ভিডিও তো করে শেষ করা যাবে না আর কি, অনেক কিছু দেখার মতো আছে। যারা দেখছে তারা তো দেখছে, যারা দেখেন নাই তারা একবার এসে ঘুরে যাবেন বাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে। অনেক অনেক ভালো লাগে, কোনো হইচই নাই, কোনো ঝামেলা নাই, কোনো ভিড় নাই। এখানে কিন্তু অনেক মানুষ আছে, মানুষের সামনে কিন্তু আমি ভিডিও বানাই নাই, ভিডিও করি নাই। মানুষের সামনে তো আর ভিডিও করা যায় না, যার যার পার্সোনালিটি।
তো আমি যেদিক দিয়ে যাই যাই ভিডিও বানাইতেছি, আমার অনেক ভাল লাগছে আর কি। এত বড় পার্ক, তার মানে আমি তার মানে আরও বানাইতেছে, আমি ওগুলা ভিডিও বানাই নাই আর কি। আরও অনেক অনেক জায়গা, এরিয়াটা অনেক বড় তার মানে। পরে আমরা জিগাইছিলাম আর কি, ওই যে কাউন্টারে যেখানে টিকিট দিল ওইখানে আমরা জিগাইছিলাম এটা মালিক কোন জায়গার, পরে গুয়াহাটির মালিক আর কি। পরে ভাবলাম ও, তারপরে দেখার মতো বহুত সুন্দর জায়গা, আমি সবটুকারি ভিডিও আমি নিতে পারি নাই আর কি। বাচ্চাদের খেলনার জন্য খুব ভালো আছে, যাদের কাছে আছে তাদের অনেক ভালো। এই পার্কের এই সাইডে ওই সাইডে মানুষের বাড়ি আছে। তো আমরা যে বাড়িতে গেছি দাওয়াতে গেছি, ওই বাড়ির আমগো বরপেটার থেকে যে মানুষ আছে হাউলি থেকে জিগাইছিলাম আর কি। আমরা যে টাইমে গেছিলাম ওই টাইমে পয়সা নেয় নেই আর কি, এমনি যাবার দিছে আর কি। পরে যেখানে আমি <laughs> দোলনায় দুলতেছি আর কি একা একা, দেখে ভালো লাগলো তো তাই আমি কই তাহলে একটু বসি আর কি। তো ওনারা বাপ ছেলেরা এই যে মজা করতেছে, বাচ্চা আমার কয় এখানে বসে কি করো, ওরা কি কি কয় না কয় আমি বুঝি না। পরে আমি যাই নাই, ওর বাবা গেছে যাই ই করতেছে। এই যে এখানে বসার জায়গা আছে, অনেক অনেক সুন্দর জায়গা আর কি, একদম মনোমুগ্ধকর জায়গা, খুব ভালো লাগছে আমার। আর এই পার্কটা যে এত বড় এত বড়, তার মানে একদিন টাইম নিয়ে ঘুরলে তাহলে ভালো হতো। আমি তো জানি না, কোনো দিন যাই নাই ওই জায়গায়, নতুন গেছিলাম। ওই যে এই এই পাশেও দেখেন পানি, ওই পাশেও পানি, বিকাল হয়ে গেছে, ওই যে দেখেন বেলা দেখা যায়। তো এইখানে আমি যখন দাঁড়াইছি আমি জুবিনদার গান শুনতেছিলাম, আরও ভালো লাগছিল আর কি। আমি ওদিক থেকে আসলাম, এই যে এই যে যে এখানে যে এই যে জুবিনদার গান বাজতেছিল। পরে আমি লাহে লাহে আগায় আগায় গেছি, যাওয়ার পর দেখি যে হ্যাঁ সত্যি জুবিনদার গান বাজতেছে, টিভিতে বাজতেছে। পরে আমি তারপরও আগায় আগায় গেছি, একা একা গেছি, যাই তারপরে আমি ওখানে ভিডিও করতেছি। পরে এই দাদাটা কইছে যে ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে এসে তার মানে আপনি ভিডিও করতে পারেন। পরে বললাম যে ও পারমিশন দিছে যদি, আমি ভিতরে গেছি। খাবার দাবারের সিস্টেম অনেক ভালো, আমি যেহেতু খাই নাই, আমি দাওয়াত বাড়ি গেছি, দাওয়াত বাড়ি থেকে খাইয়া দেয়া তারপরে আমি এখানে ঘুরতে গেছিলাম আর কি। পরে ওই যে দেখেন আমার বাচ্চা এই কুকুরটা দেখছে, সব টাইমে আমার বুলডগ কিনে দিবা, বুলডগ কিনে দিবা, অনেক খুশি হয়েছে।